আপনার জীবনে কি হঠাৎ পরিবর্তন আসতে শুরু করেছে? মনে হচ্ছে কিছু ভালো কিছু আপনার দিকে এগিয়ে আসছে? জানেন কি, আল্লাহ যখন তার বান্দাকে কিছু দিতে চান, তখন আগে থেকেই কিছু ইঙ্গিত দিতে শুরু করেন। কখনো কি ভেবেছেন কেন হঠাৎ আপনার মন শান্ত হয়ে যায়? কেন দোয়ার প্রতি আগ্রহ বেড়ে যায়? কেন কিছু পরীক্ষার মুখোমুখি হতে হয়? আল্লাহ বলেন, আর যদি তোমরা কৃতজ্ঞ হও, তবে আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব। সূরা ইব্রাহিম। হয়তো আল্লাহ আপনাকে কিছু বিশেষভাবে দান করতে চাইছেন। আজ আমরা জানব ৫টি বিশেষ লক্ষণ যা প্রমাণ করে যে আল্লাহ আপনাকে কিছু দিতে চান। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই লক্ষণগুলো হয়তো আপনার জীবনেও দেখা দিচ্ছে। ভাই ও বোনেরা, যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে আল্লাহর প্রতি বিশ্বাস ও ভালোবাসা আরও গভীর করে তোলে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ বলেন, যে ব্যক্তি কল্যাণের দিকে আহ্বান করে সে তার সমপরিমাণ সওয়াব লাভ করবে। সহিহ মুসলিম। আপনার একটি সাবস্ক্রাইব আমাদেরকে আরও ইসলামিক জ্ঞান ছড়িয়ে দিতে উৎসাহিত করবে। চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সওয়াবের অংশীদার হন। লক্ষণ ১, ছোট ছোট নেয়ামতের প্রতি কৃতজ্ঞতা বৃদ্ধি পাওয়া। মানুষের স্বভাব হচ্ছে আমরা অনেক সময় কিছু পাওয়ার অপেক্ষায় থাকি, কিন্তু জীবনের ছোট ছোট নেয়ামতগুলোকে গুরুত্ব দিই না। অথচ আল্লাহর রহমত আমাদের জীবনের প্রতিটি মুহূর্তেই বিরাজমান। যদি আপনি লক্ষ্য করেন যে আগের চেয়ে এখন ছোট ছোট জিনিসের জন্যও আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছেন, তাহলে এটি একটি বিশেষ লক্ষণ যে আল্লাহ আপনাকে আরও নিয়ামত দিতে চান। ধরুন, আপনি সকালে ঘুম থেকে উঠলেন, সুস্থ শরীরে দিনটি শুরু করলেন। আগে হয়তো এটাকে স্বাভাবিক মনে করতেন, কিন্তু এখন আপনি অনুভব করছেন যে এটি আল্লাহর দান। খাবারের সময় মনে হচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে খাবার দিয়েছেন, অনেকে তো না খেয়েও দিন কাটাচ্ছে। এই পরিবর্তনই প্রমাণ করে আপনার হৃদয়ে কৃতজ্ঞতা বৃদ্ধি পেয়েছে। কখনো কি লক্ষ্য করেছেন, রাস্তায় হাঁটার সময় আপনি মনে মনে বলছেন, আল্লাহ আমাকে সুস্থ শরীর দিয়েছেন, আমি নিজে চলতে পারছি, এটি কত নেয়ামত। অথবা কাজের শেষে মনে হচ্ছে, আজকের দিনটি ভালো কেটেছে, আলহামদুলিল্লাহ। আগে হয়তো এসব নিয়ে ভাবতেন না, কিন্তু এখন এসব ছোট ছোট বিষয়েও আপনার মন কৃতজ্ঞ হয়ে উঠছে। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, তবে আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব। আর যদি অকৃতজ্ঞ হও, তবে নিশ্চয়ই আমার শাস্তি কঠিন। সূরা ইব্রাহিম। অর্থাৎ আল্লাহ কৃতজ্ঞ বান্দাকে আরও বেশি দান করেন। যখন আপনি ছোট ছোট নেয়ামতের প্রতি কৃতজ্ঞ হন, তখন আল্লাহ আপনাকে আরও নেয়ামতের জন্য প্রস্তুত করেন। আপনি যদি অনুভব করেন যে আপনার কৃতজ্ঞতা বেড়েছে এবং আগের চেয়ে বেশি আল্লাহর নেয়ামত উপলব্ধি করতে পারছেন, তাহলে জেনে রাখুন আল্লাহ আপনাকে আরও কিছু দান করতে চান।
লক্ষণ ২, আপনার কি মনে হয় হঠাৎ করেই ইবাদতের প্রতি আগ্রহ বেড়ে গেছে? আগে হয়তো নামাজ পড়তে কিছুটা অলসতা লাগত, কিন্তু এখন নামাজের জন্য মন ব্যাকুল হয়ে ওঠে। কোরআন তিলাওয়াত করতে ভালো লাগে, জিকিরের প্রতি মন টানে, ইসলামের জ্ঞান অর্জনের আগ্রহ বেড়ে গেছে। এগুলো কোনো সাধারণ ব্যাপার নয়। এটি আল্লাহর এক বিশেষ রহমত এবং স্পষ্ট লক্ষণ যে তিনি আপনাকে কিছু দান করতে চান। অনেক সময় আমরা বুঝতে পারি না, কিন্তু যখন আল্লাহ কাউকে ভালো কিছু দিতে চান, তখন তার অন্তরে ইবাদতের প্রতি ভালোবাসা বাড়িয়ে দেন। কারণ ইবাদতের মাধ্যমে আল্লাহ তার বান্দার জন্য রহমতের দরজা খুলে দেন। আপনার জীবনে এই পরিবর্তন কিভাবে আসে? নামাজে মনোযোগ বেড়ে যাওয়া। আগে হয়তো শুধু ফরজ নামাজ পড়তেন, কিন্তু এখন সুন্নত ও নফল নামাজেও আগ্রহ বেড়েছে। নামাজ পড়ার সময় মনে হয় যেন আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন। কোরআন তিলাওয়াতের প্রতি ভালোবাসা। আগে কোরআন পড়তে আলসেমি লাগত, কিন্তু এখন মনে হয় কোরআন না পড়লে মন অশান্ত লাগে। আয়াতগুলোর অর্থ বুঝতে আগ্রহ বেড়ে যায়। দোয়া ও জিকিরের সময় কাটানো। দিন শেষে বা ফজরের পর আল্লাহর প্রশংসা করতে ভালো লাগে। কোনো চাওয়া পাওয়া ছাড়াই আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ে তোলার অনুভূতি আসে। গুনাহ থেকে দূরে থাকার চেষ্টা। এমন কিছু কাজ যেগুলো আগে গুনাহ মনে হতো না, এখন সেগুলো এড়িয়ে চলতে মন চায়। হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা বেড়ে যায়। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং যাদের হৃদয় আল্লাহর স্মরণে প্রশান্ত হয়, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। সূরা রাদ। এই পরিবর্তন স্পষ্টভাবে ইঙ্গিত করে যে আল্লাহ আপনাকে তার পথে আরও কাছে টেনে নিচ্ছেন এবং আপনাকে আরও নিয়ামত দিতে চান। ইবাদতে আগ্রহ বৃদ্ধি পাওয়া মানে আপনার জীবন বরকতময় হতে চলেছে। আপনার কি এমন অনুভূতি হয়েছে? তাহলে আল্লাহর রহমতের জন্য আরও কৃতজ্ঞ হন এবং ইবাদত চালিয়ে যান। লক্ষণ ৩, আল্লাহ আপনাকে গুনাহের সুযোগ থেকে রক্ষা করছেন। মনে করুন, আপনি এমন একটি পরিস্থিতিতে আছেন যেখানে গুনাহ করার জন্য সহজ সুযোগ রয়েছে, কিন্তু কোনো অদৃশ্য শক্তি আপনাকে সে পথে যেতে বাধা দিচ্ছে। হয়তো আপনি এক মুহূর্তের জন্য কিছু ভুল করার চিন্তা করছিলেন, কিন্তু হঠাৎ আপনার মনে হয়েছে, না, এটা সঠিক নয়। এই অনুভূতি আসলে আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ সাহায্য এবং রহমত। আল্লাহ তার বান্দাকে গুনাহের পথ থেকে রক্ষা করেন এবং তাকে সৎ পথে পরিচালিত করেন। এটি আল্লাহর বিশাল দয়া এবং একটি লক্ষণ যে তিনি আপনাকে কিছু বিশেষ দিতে চান। আপনার জীবনে এই পরিবর্তন কিভাবে আসতে পারে? আপনি এমন পরিস্থিতি থেকে বাঁচে গেছেন যেখানে অন্যরা হয়তো ভুল পথে চলে গিয়েছিল। কোনো হারাম কাজ করার সুযোগ আসলে আপনি তা পরিহার করেছেন এবং আল্লাহর ভয় অনুভব করেছেন। আপনি যখন কোনো ভুল কাজ করার চিন্তা করেছেন, তখন হঠাৎ আপনার মনে হয়েছে, এটা তো আল্লাহর পছন্দ নয়, এবং আপনি সেখান থেকে ফিরে এসেছেন।
আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তাকে পথ দেখিয়ে দেন। সূরা আত-তালাক। যে ব্যক্তি আল্লাহর পথে চলতে চায়, আল্লাহ তার জন্য পথ সুগম করেন। সূরা আলে ইমরান। এগুলো হল আল্লাহর পক্ষ থেকে এমন এক রহমত, যে আপনাকে গুনাহ থেকে রক্ষা করার জন্য সাহায্য করে। এই মুহূর্তগুলোই আল্লাহর মঙ্গল প্রদানের সংকেত হতে পারে যে তিনি আপনাকে আরও কিছু ভালো দান করতে চান। যখন আপনি গুনাহ থেকে রক্ষা পাচ্ছেন, তখন বুঝতে হবে আল্লাহ আপনাকে এক বিশেষ রহমত দিচ্ছেন। লক্ষণ ৪, আপনার অন্তর দানসদকার প্রতি আগ্রহী হয়ে ওঠে। আল্লাহর রহমত এমন এক অভূতপূর্ব জিনিস, যা কখনো কখনো আমাদের অন্তরে এমন এক পরিবর্তন এনে দেয় যা আগেই আমরা অনুভব করিনি। আপনি যখন নিজেকে দানসদকা দেওয়ার জন্য আগ্রহী অনুভব করতে শুরু করেন, তখন এটি একটি স্পষ্ট লক্ষণ যে আল্লাহ আপনাকে কিছু বিশেষ দান করতে চান। এটি কিভাবে অনুভূত হয়? আপনি যখন কিছু টাকা বা সম্পদ কাউকে দান করার চিন্তা করেন, তখন আপনার মন শান্তি ও প্রশান্তি অনুভব করে। প্রতিটি সুযোগে আপনি অন্যদের সাহায্য করার জন্য প্রস্তুত হয়ে ওঠেন। আগে হয়তো আপনি নিজে দানের গুরুত্ব বুঝতেন না, কিন্তু এখন এটি আপনার জন্য একটি স্বাভাবিক প্রবণতা হয়ে উঠেছে। যখন কোনো দরিদ্র বা অসহায় ব্যক্তির সাহায্য প্রয়োজন হয়, আপনি তাকে সাহায্য করতে তৎপর হন। আপনার মন আরও বেশি দান করতে চাইছে এবং আপনি মনে মনে আল্লাহর কাছ থেকে বেশি সওয়াব আশা করছেন। আল্লাহ বলেন, যারা তাদের ধনসম্পদ দান করে, তারা আল্লাহর রাহে দান করছে। সূরা আল বাকারা। আল্লাহর পথে দানসদকা করা মানুষের অন্তরে এক বিশেষ প্রশান্তি ও পূর্ণতা নিয়ে আসে। যখন আপনি কাউকে কিছু দান করেন, তখন আপনি শুধু সেই ব্যক্তির জীবনকে উপকার করেন না, বরং আপনার নিজের জীবনও বরকতময় হয়ে ওঠে। এটি আল্লাহর দয়ার প্রমাণ যে তিনি আপনার অন্তরকে আরও ভালো দানে উদ্বুদ্ধ করছেন। এটা বুঝতে হবে যে যখন আপনার অন্তর দানসদকার প্রতি আগ্রহী হয়ে ওঠে, তখন আল্লাহ আপনাকে আরও কিছু ভালো দান করতে চান। আপনার দানে শুধু পৃথিবীর শান্তি আসে না, বরং আখিরাতের সওয়াবও অর্জিত হয়। লক্ষণ ৫, আল্লাহর উপর ভরসা বৃদ্ধি পাওয়া। জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন সবকিছু অদ্ভুতভাবে জটিল মনে হয়। হয়তো আপনি কোনো সমস্যা বা বিপদে পড়েছেন, কিন্তু তখন আপনার মনে হয়, আমি একাই এটা সামলাতে পারব না, তবে আল্লাহ তো আছেন। এই অনুভূতিটি আসলে আল্লাহর রহমত এবং স্পষ্ট লক্ষণ যে তিনি আপনাকে কিছু বিশেষ দান করতে চান। আল্লাহর উপর ভরসা, তাওকুল, হল একজন মুমিনের জন্য সবচেয়ে শক্তি। যখন আপনি আল্লাহর উপর ভরসা করেন, তখন আপনি বুঝতে পারেন আপনার সব সমস্যা আল্লাহর হাতে। আল্লাহ আপনার প্রতিটি দুঃখবেদনা, প্রতিটি চিন্তা এবং প্রতিটি পরিস্থিতি জানেন এবং তিনি সবকিছুর যথাযথ সমাধান দিতে পারেন। এটি কিভাবে অনুভূত হয়? আপনি যখন কোনো সমস্যা বা চাপ অনুভব করেন, তখন আপনি অতিরিক্ত চিন্তা বা দুশ্চিন্তা না করে আল্লাহর কাছে সাহায্য চান। অল্প সময়ের মধ্যে আপনি বুঝতে পারেন যে আল্লাহ আপনার জন্য সেরা কিছু ইচ্ছা করেছেন এবং আপনি শান্তি অনুভব করেন।
আপনি জানেন যে কোনো কিছুতেই আপনার একা কিছু করার ক্ষমতা নেই, কিন্তু আল্লাহর সাহায্যে সব কিছু সম্ভব। আপনি জানেন যে আল্লাহর হুকুমে কোনো ভুল কিছু নেই, তাই আপনি তার ইচ্ছার উপর পূর্ণ ভরসা রাখেন। আল্লাহ বলেন, তুমি যখন আল্লাহর উপর ভরসা করবে, তখন আল্লাহ তোমার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক। এটা পরিষ্কার যে যখন আপনি আল্লাহর উপর ভরসা করেন, তখন আল্লাহ নিজে আপনার জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহর সাহায্য ও রহমত আপনার জীবনে পূর্ণতা আনে এবং আপনি দেখবেন যেসব সমস্যা কখনো আপনাকে হতাশ করত, সেগুলো এখন আপনার জন্য আল্লাহর সাহায্য নিয়ে সহজ হয়ে গেছে। এটি একটি সংকেত যে আল্লাহ আপনাকে আরও কিছু দান করতে চান যখন আপনি তার উপর পূর্ণ ভরসা রাখতে শিখছেন। আপনার আত্মবিশ্বাস এবং শান্তি সঠিক পথে পরিচালিত হওয়ার প্রমাণ যে আল্লাহ আপনার জীবনের প্রতিটি পর্যায়ে আপনার সাথে আছেন। এখানে আলোচনা করা ৫টি লক্ষণ স্পষ্টভাবে জানিয়ে দেয় আল্লাহ আপনার জীবনে রহমত এবং বরকত বৃদ্ধি করতে চান। যখন আপনি তার প্রতি দুই বিশ্বাস এবং আত্মবিশ্বাস স্থাপন করেন, তখন জীবন আরও সুন্দর এবং সহজ হয়ে ওঠে। আল্লাহর দয়া এবং হেদায়েতের মাধ্যমে আমরা প্রতিনিয়ত তার কাছ থেকে উপকার পাই এবং এর প্রতিটি মুহূর্তই আমাদের জন্য অমূল্য। যখন আপনি এই লক্ষণগুলো অনুভব করেন, তখন বুঝতে হবে আল্লাহ আপনার উপর বিশেষ দয়া করছেন এবং আপনাকে আরও ভালো কিছু দিতে চান। সুতরাং আমাদের উচিত আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকতে, তার পথে চলতে এবং তার দেয়া নিয়ামতগুলোর জন্য সবসময় শুকরিয়া আদায় করা। আল্লাহ আমাদের সবসময় ভালো পথে পরিচালিত করুন এবং আমাদের দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও ইসলামিক বিষয়বস্তু পেতে বেল আইকনে ক্লিক করুন। আল্লাহ আমাদের সহায় হন।